এখন আপনি দেখবেন যে আপনি হঠাৎ করে রোড অ্যাক্সিডেন্টে কবলে পড়ে গেছেন, তাহলে আপনার মোবাইলটা আপনার সাথে আছে, পাশের ব্যক্তি আপনার মোবাইলটা দেখে আপনার মোবাইলটা চেক করতেছে, সে অবশ্যই সৎ ব্যক্তি, এই কারণে জিজ্ঞেস করতেছে যে আপনার এমন একটা অবস্থা হয়েছে যে আপনার মোবাইলে প্যাটার্ন খোলার মতো জ্ঞান নেই, সেন্সলেস, তাহলে আপনাকে প্যাটার্ন খোলার জন্য ট্রাই করতেছে, পাইতেছে না। তখন কি করবে ওই লোকটা, জানলে এমার্জেন্সিতে ক্লিক করবে। এমার্জেন্সিতে ক্লিক করার পরে এই যে দেখবে যে তার নাম এখানে, আমার নাম এখানে ভেসে উঠছে, এবং এমার্জেন্সি ইনফরমেশনে ক্লিক করলেই দেখা যাবে যে এখানে এমার্জেন্সি, এখানে যদি ক্লিক করা হয় তাহলে আমার এমার্জেন্সি যে কন্ট্যাক্টগুলো এখানে ভেসে উঠবে। তাহলে আমার অ্যাড্রেস ফুলবাড়ি কুড়িগ্রাম, আমার ব্লাড বি পজিটিভ, এটা যদি দেখা যাচ্ছে যে আমি খুব অ্যাক্সিডেন্ট, আমার ব্লাডের দরকার, তখন তারা কিন্তু আমার মোবাইল দিয়ে চিহ্নিত করতে পারবে। এবং কন্ট্যাক্টে ক্লিক করলে আমার বাবা এবং মায়ের নাম্বার পেয়ে যাবে তারা। তাহলে এখানে ফোন দিয়ে জানাতে পারবে যে দেখেন এখানে ক্লিক করলেই চলে আসবে কল। তো এখানে ফোন দিয়ে জানাতে পারবে যে আপনার এই মোবাইল আপনার এই নামে যে আপনার অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনারা চলে আসুন। তো এটা আপনারা সেট করবেন কিভাবে সেটাই আমি আপনাদের এখন দেখাবো। এক্ষেত্রে আপনাকে এখন প্রথমে যাইতে হবে সেটিংয়ে, আপনাকে প্রথমে যাইতে হবে সেটিংয়ে। এই যেখানে সেটিংয়ে যাইতে হবে, ফোনের ফোনের সেটিংয়ে গিয়ে এখানে লিখতে হবে এমার্জেন্সি, এমার্জেন্সি লিখে সার্চ দিতে হবে। আমি কিন্তু যেখানে এমার্জেন্সি লিখে সার্চ দিয়ে দিছি, আপনারা এমার্জেন্সি লিখে সার্চ দিবেন। দেওয়ার পরে এই যে এমার্জেন্সি কন্ট্যাক্ট এখানে লেখা আছে, এই যেখানে এমার্জেন্সি কন্ট্যাক্ট এখানে ক্লিক করবেন। এমার্জেন্সি কন্ট্যাক্ট ক্লিক করার পর আপনারা এখানে দেখতেছেন নাম, তাহলে এখানে নাম, অ্যাড্রেস, ব্লাড গ্রুপ এবং এমার্জেন্সি কন্ট্যাক্ট বাবা এবং মা, এবং অ্যাড কন্ট্যাক্ট আপনি আরও অ্যাড করতে পারেন, one two one, hotline, triple nine আপনারা যোগ করতে পারবেন, সমস্যা নেই। তো আপনারা এইখানে নামে ক্লিক করবেন, নাম ক্লিক করে নামগুলো লিখে দিবেন এভাবে। তারপরে আপনারা এই অ্যাড্রেসে ক্লিক করবেন, অ্যাড্রেসে ক্লিক করার পরে আপনার জায়গার নাম লিখে দিবেন বাংলাতে বা ইংরেজিতে। তারপরে আপনারা যে এখানে এইভাবে এক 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 করে ব্লাড গ্রুপ, এমার্জেন্সি কন্ট্যাক্ট, যে আমি একটা কন্ট্যাক্ট অ্যাড করব, এখানে এখানে ক্লিক করবেন। করার জন্য আপনারা এখানে অ্যাড ক্লিক করবেন, করার পরে আপনারা যে কোনো একটা নাম সিলেক্ট করে দিতে পারবেন। তো এইভাবে আপনি যখন সেভ দিয়ে দেবেন, দেওয়ার দেওয়ার পরে আপনার তখন কিন্তু ওই রকম দেখাবে। আপনারা যে প্যাটার্ন লক হওয়ার পরও আপনি প্যাটার্ন যদি লক খুলতে না পারে তাহলে আপনার এমার্জেন্সি ক্লিক করবে, করার পরে আপনার এইখানে ক্লিক করলেই আপনার এমার্জেন্সি কন্ট্যাক্টগুলো এখানে দেখাবে। এটা সবচেয়ে আপনাদের জীবনের লাইফ নিরাপত্তার জন্য আপনারা এটা করতে পারেন। আর আশা করি সবাই এটা করে রাখবেন, বলা যায় না কখনকার দুর্ঘটনায় পতিত হতে পারি। আর ভিডিওটা আপনি কোন জেলা থেকে দেখতেছেন কমেন্টে জানাবেন।